আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরব দেশের ভাষা শিখুন। রুজ এর অর্থ ভাত। রুজ তার মানে ভাত। আমরা বলি ভাত, আরবিতে বলতে হবে রুজ। আমরা বলি ভাত, আরবিতে বলতে হবে রুজ। ইদাম এর অর্থ রান্না করা তরকারি। ইদাম এর অর্থ রান্না করা তরকারি। আমরা বলি রান্না করা তরকারি, আরবিতে বলতে হবে ইদাম। আমরা বলি রান্না করা তরকারি, আরবিতে বলতে হবে ইদাম। ফুতুর এর অর্থ সকালের নাস্তা। ফুতুর এর অর্থ সকালের নাস্তা। আমরা বলি সকালের নাস্তা, আরবিতে বলতে হবে ফুতুর। আমরা বলি সকালের নাস্তা, আরবিতে বলতে হবে ফুতুর। ফুতুর তার মানে সকালের নাস্তা। গাদা এর অর্থ দুপুরে খাবার। গাদা তার মানে দুপুরে খাবার। আমরা বলি দুপুরে খাবার, আরবিতে বলতে হবে গাদা। গাদা তার মানে দুপুরে খাবার। আশা এর অর্থ রাতের খাবার। আশা তার মানে রাতের খাবার। আমরা বলি রাতের খাবার, আরবিতে বলতে হবে আশা। আমরা বলি রাতের খাবার, আরবিতে বলতে হবে আশা। তোয়াম এর অর্থ খাদ্য। তোয়াম এর অর্থ খাদ্য বা খাবার। আমরা বলি খাবার, আরবিতে বলতে হবে তোয়াম। আমরা বলি খাদ্য, আরবিতে বলতে হবে তোয়াম। আদাস, আদাস এর অর্থ ডাল। আদাস তার মানে ডাল। আমরা বলি ডাল, আরবিতে বলতে হবে আদাস। আমরা বলি ডাল, আরবিতে বলতে হবে আদাস। সীসা এর অর্থ হুক্কা। সীসা এর অর্থ হুক্কা। আমরা বলি হুক্কা, আরবিতে বলতে হবে সীসা। আমরা বলি হুক্কা, আরবিতে বলতে হবে সীসা। জিপ্পতুরা এর অর্থ বিলদিন। জিপ্পতুরা তার মানে বিলদিন। আমরা বলি বিলদিন, আরবিতে বলতে হবে জিপ্পতুরা। আমরা বলি খাবারের বিলদিন, আরবিতে বলতে হবে জিপ্পতুরা। জীব এর অর্থ দাও, ফুতুরা এর অর্থ বিল, জিপ্পতুরা বিলদিন। যৌবন এর অর্থ কাস্টমার। যৌবন এর অর্থ কাস্টমার। আমরা বলি কাস্টমার, আরবিতে বলতে হবে যৌবন। আমরা বলি কাস্টমার, আরবিতে বলতে হবে যৌবন। বিয়া এর অর্থ বিক্রি করা। বিয়া তার মানে বিক্রি করা। আমরা বলি বিক্রি করা, আরবিতে বলতে হবে বিয়া। বিয়া তার মানে বিক্রি করা। স্ত্রী এর অর্থ ক্রয় করা। স্ত্রী তার মানে ক্রয় করা। আমরা বলি ক্রয় করা, আরবিতে বলতে হবে স্ত্রী। স্ত্রী তার মানে ক্রয় করা। মাতাম এর অর্থ রেস্টুরেন্ট। মাতাম তার মানে রেস্টুরেন্ট। আমরা বলি রেস্টুরেন্ট, আরবিতে বলতে হবে মাতাম। মাতাম তার মানে রেস্টুরেন্ট। ফন্দুক এর অর্থ আবাসিক হোটেল। ফন্দুক তার মানে আবাসিক হোটেল। আমরা বলি আবাসিক হোটেল, আরবিতে বলতে হবে ফন্দুক। আমরা বলি আবাসিক হোটেল, আরবিতে বলতে হবে ফন্দুক। আবার দেখুন, রোজ এর অর্থ ভাত, ইদাম এর অর্থ রান্না করা তরকারি, ফুতুর এর অর্থ সকালের নাস্তা, গাদা এর অর্থ দুপুরের খাবার। গাদা তার মানে দুপুরের খাবার। আশা এর অর্থ রাতের খাবার। তোয়াম এর অর্থ খাবার, আবার তোয়াম এর অর্থ খাদ্য। আদাস এর অর্থ ডাল। সীসা এর অর্থ হুক্কা। জিপ্পতুরা এর অর্থ বিলদিন। যৌবন এর অর্থ কাস্টমার। বিয়া এর অর্থ বিক্রি করা। স্ত্রী এর অর্থ ক্রয় করা। মাতাম এর অর্থ রেস্টুরেন্ট। ফন্দুক এর অর্থ আবাসিক হোটেল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।